বিজেপি সরকার সাংবাদিক বান্ধব সরকার, বিশ্ব আলোকচিত্র দিবসে বললেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সেই কাভার ঘটনাগুলোকে আপনারা কাভার করছিলেন। তো আজকে দেখুন দশ বছর পনেরো বছর পেরিয়ে গেছে, অনেকটা বছর পেরিয়ে গেছে, কিন্তু সেই ফটোগ্রাফগুলো দেখলে মনে হয় যে গতকালকের ঘটনা, গতকালকের কথা, এবং আমাদের বিগত দিনে যা ঘটে গেছে সেগুলোকে মেমোরাইজ করতে সহযোগিতা করে। এমন অনেক কিছু মনে মনের মধ্যে রয়েছে যেগুলো মনে হবে যে হয়তো অল্প কিছুদিন আগের ঘটনা, কিন্তু বছরের পর বছর পেরিয়ে গেছে। আমাদের মেমোরি অনেক কিছু স্মরণে রাখতে পারে না, কিন্তু ফটোগ্রাফি বা ফটোগ্রাফ আমাদেরকে সেটা স্মরণ করিয়ে দেয়। আজকে এখানে যে ফটোগুলো রয়েছে সেগুলো অনেক পুরনো ছবি বা রিসেন্টলি তোলা হয়েছে, কিন্তু হয়তো দু বছর, চার বছর, পাঁচ বছর বাদে এগুলো পুরান হবে, কিন্তু ফটোগুলো থেকে যাবে, আমাদের স্মৃতিতে থেকে যাবে, আমাদের নেক্সট জেনারেশন সেগুলোকে দেখবে যদি আমরা সেগুলোকে প্রিজার্ভ করে রাখতে পারি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবাদ মাধ্যম একটা বিশেষ ভূমিকা পালন করে, এবং সংবাদ মাধ্যমকে আপনারা আপনাদের জীবনের উপর জীবনের ঝুঁকি নিয়ে যে কাজগুলো করে যাচ্ছেন শক্তিশালী করার জন্য, ফোর্থ পিলার অফ ডেমোক্রেসিকে, সেটা নিশ্চয়ই প্রশংসনীয়, প্রশংসার দাবি রাখে। এবং ত্রিপুরার যারা ফটো জার্নালিস্টরা রয়েছেন তারা শুধু ত্রিপুরাতেই নয়, ত্রিপুরার বাইরেও আপনাদের কাজ যথেষ্ট প্রশংসা কুড়িয়েছে।
উনিশে আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবস, যা সারা বিশ্বের সাথে ত্রিপুরায় ও যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিক ভবন প্রাঙ্গণে তিন দিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। ত্রিপুরার চিত্র সাংবাদিকদের তোলা বিভিন্ন ছবি নিয়ে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে আয়োজিত তিন দিন ব্যাপী বার্ষিক আলোকচিত্র প্রদর্শনীর শুভ সূচনা করেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
কারণ যখন আমরা আনন্দবাজার দেখি, যখন আমরা প্রতিদিন দেখি, যখন আমরা বর্তমান দেখি বা টাইমস অফ ইন্ডিয়া দেখি, হিন্দু দেখি, টেলিগ্রাফ দেখি, স্টেটসম্যান দেখি, এই সংবাদপত্রগুলোতে যখন বিভিন্ন সময় ত্রিপুরার ছবি প্রকাশিত হয়, ত্রিপুরার সাংবাদিকদের, তখন কিন্তু সত্যি মনে হয় যে আমাদের রাজ্যের সাংবাদিক বা ফটো জার্নালিস্টের ছবি ওই জাতীয় স্তরের পত্রিকাতে প্রিন্ট করা হয়েছে বা ছাপানো হয়েছে। এটা ত্রিপুরার একজন নাগরিক হিসাবে এটা নিশ্চয়ই আমাদের কাছে গর্বের বিষয় এবং আপনাদের যে কাজ সেটাকে প্রশংসা করে আপনাদের এই কাজকে সামনের দিকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা নিশ্চয়ই আপনাদেরকে সেই সাহস যোগাবো। আজকের এই ফটো বিশ্ব যে ফটো জার্নালিস্ট বা ফটোগ্রাফি ডে ফটো জার্নালিস্টদের জন্যে এখানে আয়োজন করা হয়েছে। আমি আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের কাজের জন্য যেটা বিগত দিনে আপনারা করেছেন জীবনের ঝুঁকি নিয়ে, সেই কাজকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, সংবাদপত্র বান্ধব বা সাংবাদিক বান্ধব, আমাদের সরকার সাংবাদিক বান্ধব।
উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বললেন, বিজেপি সরকার সাংবাদিক বান্ধব সরকার, সাংবাদিকদের যে কোনো সমস্যা সমাধানে সর্বদা কাজ করে যাচ্ছে সরকার। আজ বিশ্ব আলোকচিত্র দিবসে সকল সাংবাদিকদের তিনি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।